যদি আপনি জানেন, যদি আপনি বুঝেন যে বন্দরের ওই লোকটা উমরায় যাচ্ছে, যদি আপনি জানেন যে নারায়ণগঞ্জের আমার ওই আত্মীয়টা হজে যাচ্ছে, আপনি এই গজলের এই প্রথম প্যারাটা আমি গত পরশু দিন মসজিদে বলেছি, চল্লিশ দিন এই প্যারাটা বলবা কি, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়, আবার কত আশিক যায় নবী তোমার রওয়া, পথ পানে চেয়ে থাকি যাওয়ার।
যাচ্ছে। আপনি গজলের এই প্রথম প্যারাটা আমি গত পরশু দিন মসজিদে বলেছি, চল্লিশ দিন এই প্যারাটা বলবা কি, কত আশিক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়া, আবার কত আশিক যায় নবী
বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি।
বলো তুমি, বলো
যখন আপনি দেখবেন হজি মক্কা শরীফ রওনা করেছে, মদিনা শরীফ রওনা করেছে, আমার এই গজলের তেইশ তারিখ বিকালবেলা আসরের নামাজের পরে গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে আমি এই পাগলদের জন্য হাদিয়া শরীফ নিয়ে আসি।
মদিনা শরীফ রওনা করেছে, আমার এই গজের তেইশ তারিখ বিকালবেলা আসরের নামাজের পরে গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে আমি এই পাগলদের জন্য হাদিয়া শরীফ নিয়ে আসছি।
সবাই জানে আলেমরা মদিনা শরীফ গেলে আমি একটা হাদিয়া হলো সুন্নিদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ।
সবাই জানে আলেমরা মদিনা শরীফ গেলে একটা হাদিয়া হলো সুন্নিদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তো এইবারের হাদিয়া হলো কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি, আবার কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর।
এবারের হাদিয়া হলো কে যাও তুমি বলো
তখন এই এই প্যারাটা বলবেন যখন দেখবেন হাজি গাড়ি লইয়া বাইরে এসে মক্কা শরীফে রওনা করছে, এয়ারপোর্টে যাইতেছে, তখন এইটা বলবেন, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশিক যায় নবী তোমার রওয়া আয়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশ।
তখন এই এই প্যারাটা বলবেন যখন দেখবেন হাজি বাইরে এসে মক্কা শরীফ রওনা করছে, এয়ারপোর্টে যাইতেছে, তখন এইটা বলবেন, কত আশিক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকি
দেখবেন একদিন আপনার ডাক এসে যাবে ইনশাল্লাহ।
দেখবেন একদিন আপনার ডাক এসে যাবে ইনশাআল্লাহ।
চল্লিশ দিন এই প্যারাটা বলবেন, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়।
চল্লিশ দিন এই প্যারাটা বলবেন, কত আশিক যায় নবী
বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক নবী কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে পাইতে দিদার, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে হে কদমে ধরি নবীর বাড়ি, আয় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি হাদিস পড়াচ্ছেন, ভাইজান বাবাজান হাদিস পড়াচ্ছেন, বিষাক্ত একটা বিচ্ছু এসে ইমাম মালিকের কামড় মেরেছে। সাপে যেমন বিষ, এই বিচ্ছুটা সব বিচ্ছু কিন্তু একরকম না, কিছু বিচ্ছু আছে সাপের চেয়েও আরো ভয়ঙ্কর বিষ। ওই ভয়ঙ্কর বিষ হল একটা বিচ্ছু এসে ইমাম মালিকের কামড় মারছে। ইমাম মালিক হাদিস পড়ায়, কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচ্ছু দ্বিতীয়বার কামড় মারল, ইমাম মালিক বিচ্ছু সরায় না, হাদিসই পড়ায়, কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, ষোলো বার কামড় মারল, দংশন করলো ইমাম মালিকের। ইমাম মালিক বিচ্ছুটা সরায় না। সুন্দর মানুষ, চেহারা নূরের চেহারার মানুষ, যেই মানুষটা বারবার হজ করলে টাকায় টান পড়তো না, কিন্তু জীবনে মাত্র একটা বার হজ করেছে। ছাত্ররা জিজ্ঞাসা করলো, বাজান আপনি তো মদিনা শরীফে থাকেন, মক্কা শরীফে যাইতে তো আপনার তেমন একটা খরচ হবে না, আপনি কেন হজে হজে যান না? কয় আমি একবার ফরজ হজ করেছি, আর যাব না। কয় কারণ কি? কয় আমি হজে গিয়া যদি ইন্তেকাল হয়ে যায়, আমার ছাত্র তোমরাই বলবা জান্নাতুল মুআল্লায় মা খাদিজার পাশে আমার এই ইমাম মালিক আমাদের উস্তাদের শোয়াবো, হয়তো তোমরা আমার আর মদিনা শরীফে আনবা না। আমি তো জান্নাতুল মুআল্লায় শুইতে চাই না, আমার হাবিবের নুরানি কদম মোবারক আমি জান্নাতুল বাকিতে শুইতেছি। আমি একবার হজ করেছি, আর যাব না, কারণ আমি মদিনা শরীফে রসুলের কদম মোবারকে মরতে চাই।
ওই ইমাম মালিক একবার নয়, দুইবার নয়, ষোলো বার বিচ্ছুতে কামড় মেরেছে, চেহারা কালো হয়ে গেছে,
চেহারা কালো হয়ে গেছে,
সমস্ত শরীর কালো ছিয়া হয়ে গেছে।
সমস্ত শরীর কালো ছিয়া হয়ে গেছে।
হাদিস পড়ানো শেষ, বিচ্ছুটাও চলে যাচ্ছে।
হাদিস পড়ানো শেষ, বিচ্ছুটাও চলে যাচ্ছে।
ছাত্ররা প্রশ্ন করে, বাজান আমরা আপনার ছাত্র, আপনি আমাদের ওস্তাদ, জীবন বাঁচানো তো ফরজ, আপনি কেন জীবনের মায়া করলেন না?
ছাত্ররা প্রশ্ন করে, বাজান আমরা আপনার ছাত্র, আপনি আমাদের ওস্তাদ, জীবন বাঁচানো তো ফরজ, আপনি কেন জীবনের মায়া করলেন না?
আপনাকে এতবার কামড় মারল, আমরাও সাহস করতেছি না, কারণ আপনি আমাদের উস্তাদ, আপনি সরান না, আমরা কেমনে সরাবো?
আপনাকে এতবার কামড় মারলো, আমরাও সাহস করতেছি না, কারণ আপনি আমাদের উস্তাদ, আপনি সরান না, আমরা কেমনে সরাবো?
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি কয়, আমার কাছে কি শিখছো একটু পরীক্ষা করব, তোমাদের কাছে জানতে চাই, ইমাম মালিকের জীবনের দাম বেশি নাকি যার হাদিসে মোবারকা পড়াইতেছি হাদিসে মোবারকার দাম বেশি?
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি কয়, আমার কাছে কি শিখছো একটু পরীক্ষা করব, তোমাদের কাছে জানতে চাই, ইমাম মালিকের জীবনের দাম বেশি নাকি যার হাদিসে মুবারকা পড়াইতেছি হাদিসে মুবারকার দাম বেশি?
ছাত্ররা সবাই একযোগে বলে দিল, হুজুর আপনার মতো হাজার হাজার ইমাম মালিক যদি জীবন দিতে হয় দিয়ে দিতে হবে, তারপর রসুলের হাদিসে মোবারকার সাথে আপনার জীবনের কোনো দাম হবে না।
ছাত্ররা সবাই একযোগে বলে দিল, হুজুর আপনার মতো হাজার হাজার ইমাম মালিক যদি জীবন দিতে হয় দিয়ে দিতে হবে, তারপর রসুলের হাদিসে মুবারকার সাথে আপনার জীবনের কোনো দাম হবে না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ইমাম মালিক কয়, তাইলে কেন কেন আমাকে প্রশ্ন করেছো যে আমি কেন জীবন বাঁচানোর জন্য বিচ্ছুটা সরাইলাম না?
ইমাম মালিক কয়, তাইলে কেন কেন আমাকে প্রশ্ন করেছো যে আমি কেন জীবন বাঁচানোর জন্য বিচ্ছুটা সরাইলাম না?
ইমাম মালিক, আমি চিন্তা করেছিলাম রসুলের হাদিসে মোবারকা পড়াইতেছি, আর যখন এই পড়াইতো কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঙ্গুল মোবারক দিয়া রওজা মোবারকের পাশেই পড়াইতো, আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করতো, কল কলা রাসূলুল্লাহ, এই নূরের নবী বলেছে।
ইমাম মালিক, আমি চিন্তা করেছিলাম রসুলের হাদিসে মুবারকা পড়াইতেছি, আর যখন এই পড়াইতো কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঙ্গুল মোবারক দিয়ে রওজা মোবারকের পাশেই পড়াইতো, আঙ্গুল মোবারক ইশারা করতো, কল কলা রাসূলুল্লাহ, এই নূরের নবী বলেছে।
জানো জানো আমি কি চেয়েছিলাম?
জানো জানো আমি কি চেয়েছিলাম?
কি চেয়েছিলেন?
কি চেয়েছিলেন?
যে আমি চেয়েছিলাম আমি হাদিস পড়াইতে থাকবো আর বিচ্ছু আমারে কামড়াইতে থাকবে, কামড়াইতে কামড়াইতে আমাকে দংশন করতে করতে আমি শহীদ হয়ে যাব।
যে আমি চেয়েছিলাম আমি হাদিস পড়াইতে থাকবো, বিচ্ছু আমারে কামড়াইতে থাকবে, কামড়াইতে কামড়াইতে আমাকে দংশন করতে করতে আমি শহীদ হয়ে যাব।
কিয়ামতের ময়দানে আমার নামাজ, হজ, যাকাত, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার কোনো কিছু যদি কাজে না লাগে, আমি নূরের নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায়া বলবো, নবী গো, আপনার হাদিসের সম্মান করতে যায়, আপনার হাদিসের সম্মান করতে যায়, হাদিস পড়াইতে যায়, আপনার হাদিসের এই ইজ্জত দিতে যায়, আমার জীবন দিয়ে দিছি, তারপর বিচ্ছু ছড়াই নাই, আমার একটা নাজাতের ব্যবস্থা হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে আমার নামাজ, হজ, যাকাত, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার কোনো কিছু যদি কাজে না লাগে, আমি নূরের নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলবো, নবী গো, আপনার হাদিসের সম্মান করতে যায়, আপনার হাদিসের সম্মান করতে যায়, হাদিস পড়াইতে যায়, আপনার হাদিসের ইজ্জত দিতে যায়, আমার জীবন দিয়ে দিছি, তারপর বিচ্ছু ছড়াই নাই, আমার একটা নাজাতের ব্যবস্থা হয়ে যাবে।
এই জন্য আমি লিখছি গত তেইশ তারিখে, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার।
এই জন্য আমি লিখছি গত তেইশ তারিখে, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার।
কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার।
কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার।
কদম তলে চুমিব কবে, কদম তলে
কদম তলে চুমিব কবে, কদম চুমিব
এ কদমে ধরি নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। কত আশিক, এই এই প্যারাটা মুখস্থ রাখেন, এখন যেটা কম রেকর্ড তো হইতে আছে।
হইতে আছে।
কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। কত আশিক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি বলো আমারে, এ আর কত দেরি নবীর বাড়ি। ওই মায়ার নবী রহমাতুল আলামিন, এই ধরনের মিলাদুন নবীর মাহফিল সাহাবী আবু আমের আনসারী মনে আছে? কথা বলে আমরা ইতিতে যাওয়ার চেষ্টা করি।
কথা বলে আমরা ইতিতে যাওয়ার চেষ্টা করি, রাত্র যেহেতু বারোটা বেজে গেছে, হ্যাঁ সোয়া বারোটার কাছাকাছি হয়ে গেছে।
রাত্র যেহেতু বারোটা বেজে গেছে, হ্যাঁ বারোটা সোয়া বারোটার কাছাকাছি হয়ে গেছে। আমি অসুস্থ, আমি এত এতক্ষণ ওয়াজ হানার করতারি না, আপনিও দেখে আজকে একটু বাড়াইলাম, আলহামদুলিল্লাহ।
আমি অসুস্থ, আমি এত এতক্ষণ ওয়াজ আনার করতারি না, আপনিও দেখে আজকে একটু বাড়াইলাম।
কর আমার জন্য দোয়া করেন, আপনাকে মাহফিল আসার উসিলে যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেয়।
আমার জন্য দোয়া করেন, আপনাকে মাহফিল আসার উচিত।
এই ফিনিশিং আমরা চলে যাই, যেহেতু আম্মা জানরা আপনারা সবাই মিলে এত সুন্দর একটা চমৎকার মাহফিলের ব্যবস্থা করেছেন।
এই ফিনিশিং আমরা চলে যাই, যেহেতু আম্মা জানরা আপনারা সবাই মিলে এত সুন্দর একটা চমৎকার মাহফিলের ব্যবস্থা করেছেন।
আল্লাহ যেন সকলকে পাঞ্জগানা নামাজি বানায় দেয়, আল্লাহ যেন বাবা মার খেদমতগার বানায় দেয়, আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দেয়, হজের তৌফিক হলে যেন আল্লাহ হজটা তাড়াতাড়ি করার তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদের তাহাজ্জুদ গুজার বান্দাবান্দি বানায়, আওয়াবিন গুজার বান্দাবান্দি বানায়, সকাল সন্ধ্যায় যেন আমরা জিকির করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়।
আল্লাহ যেন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেন বাবা মার আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দেয়, হজের তৌফিক হলে যেন আল্লাহ হজটা তাড়াতাড়ি করার তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদের তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি বানায়, আওয়াবিন গুজার বান্দা বান্দি বানায়, সকাল সন্ধ্যায় যেন আমরা জিকির করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়।
হক্কানি ওলি আল্লাহ দেখে একজনের কাছে বায়াত হয়ে যাবেন, আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
হক্কানি ওলি আল্লাহ দেখে একজনের কাছে বায়াত হয়ে যাবেন, আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
তাই নবীজি প্রথমে বললেন, রহমত তালাশ করো, রহমত কোথায় পাইবা জানো?
নবীজি প্রথমে বললেন, রহমত তালাশ করো, রহমত কোথায় পাইবা জানো?
আমি রসুলের মিলাদুন নবী করার কারণে ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রহমা, আকাশের সমস্ত রহমতের দরজা আমি নবীজির মিলাদুন নবী করার কারণে আমার আল্লাহ রহমতের দরজাগুলি খুলে দিয়েছে।
আমি রাসূলের মিলাদুন নবী করার কারণে ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা, আকাশের সমস্ত রহমতের দরজা আমি নবীজির মিলাদুন নবী করার কারণে আমার আল্লাহ রহমতের দরজাগুলি খুলে দিয়েছে।
শুধু তাই নয়, তোমাদের গুনাহ আছে, ফেরেশতাদের গুনাহ নাই।
শুধু তাই নয়, তোমাদের গুনাহ আছে, ফেরেশতাদের গুনাহ নাই।
ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম, শুধু তাই নয়, আকাশের যত রহমতের ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমি রসুলের মিলাদ করার কারণে, আমি নবীজির মিলাদুন নবী পালন করার কারণে, ওয়াল মালাইকা মানে ফেরেশতা, ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম, ইয়াস্তাগ মানে ক্ষমা চাইতেছে, তোমরা আমি রসুলের মিলাদুন নবী করার কারণে সমস্ত রহমতের ফেরেশতারা তোমাদের জন্য ক্ষমা চাইতেছে, কিয়ামত পর্যন্ত ক্ষমা চাবে।
ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম, শুধু তাই নয়, আকাশের যত রহমতের ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমি রাসূলের মিলাদ করার কারণে, আমি নবীজির মিলাদুন নবী পালন করার কারণে, মালাইকা মানে ফেরেশতা, ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম, ইয়াস্তাগফিরুনা ক্ষমা চাইতেছে, তোমরা আমি রাসূলের মিলাদুন নবী করার কারণে সমস্ত রহমতের ফেরেশতারা তোমাদের জন্য ক্ষমা চাইতেছে, কিয়ামত পর্যন্ত ক্ষমা চাবে।
অনুরোধের সুরে বলে যায়,
অনুরোধের সুরে বলে যায়,
মিলাদুন্নবী করতেছেন, করতে থাকবেন।
মিলাদুন্নবী করতেছেন, করতে থাকবেন।
নারায়ণগঞ্জ আরো মনে হয় কোন কোন জায়গায় মাফি আমি রাখছি, যদি কাছে হয় যাইয়েন।
নারায়ণগঞ্জ আরো মাফি আমি রাখছি, যদি কাছে হয় যাই।
আরও ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন তথ্য তথ্য আমি পড়ে পড়ে নিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরও ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন তথ্য তথ্য আমি পড়ে পড়ে নিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো যে আয়াত দিয়ে শুরু করছি ওই আয়াতটা বলে আমরা মিলাদ করবো ইনশাআল্লাহ।
তো যে আয়াত দিয়ে শুরু করছি ওই আয়াতটা বলে আমরা মিলাদ করবো ইনশাআল্লাহ।
সে আয়াতটা হলো এই নবী বিদ্বেষী মানুষগুলা, পাঁচ পাড়ার চার পৃষ্ঠার প্রথম আয়াত, সূরা নিসার বিয়াল্লিশ নম্বর আয়াত।
সে আয়াতটা হলো এই নবী বিদ্বেষী মানুষগুলো, পাঁচ পারা চার পৃষ্ঠার প্রথম আয়াত, সূরা নিসার বিয়াল্লিশ নম্বর আয়াত।
যারা আজকে নবীজির সাথে বেয়াদবি করতেছে এই মানুষগুলি কিয়ামতে কামনা করবে, লাউ তুসাওয়া বিহিমুল আরদ।
যারা আজকে নবীর সাথে বেয়াদবি করতেছে এই মানুষগুলি কিয়ামতে কামনা করবে, লাউ তুসাওয়া বিহিমুল আরদ।
আজকে যদি আরদে আমাদেরকে আল্লাহ মিশাইয়া দিত, যদি এই জমিনের সাথে আমরা মিশা যাইতাম, যারা নবীর সাথে বেয়াদবি করছে এই মানুষগুলা বলবে যে আমরা যদি আজকে জমিনের সাথে মিশা যাইতে পারতাম, কারণ কোন জায়গায় কি কইছি না কইছি এইটা যদি আজকে আল্লাহ আমাকে ধরে তাইলে আর উপায় নাই।
আজকে যদি আরদে আমাদেরকে আল্লাহ মিশাইয়া দিত, যদি এই জমিনের সাথে আমরা মিশা যাইতাম, যারা নবীর সাথে বেয়াদবি করছে এই মানুষগুলা বলবে যে আমরা যদি আজকে জমিনের সাথে মিশা যাইতে পারতাম, কারণ কোন জায়গায় কি কইছি না কইছি এইটা যদি আজকে আল্লাহ আমাকে ধরে তাইলে আর উপায় নাই।
কারণ নবীর সাথে বেয়াদবি আল্লাহ সব সহ্য করে, নবীর সাথে বেয়াদবি আল্লাহ সহ্য করে না।
নবীর সাথে বেয়াদবি আল্লাহ সব সহ্য করে, নবীর সাথে বেয়াদবি আল্লাহ সহ্য করে না।
এই জন্য আজকে যদি মাটির লগে মিশা যায়, কোরআন থেকে বলছি কিন্তু, মাটির লগে মিশা যাইতাম তাইলে নবীর সাথে যত জায়গায় বেয়াদবি করছে এগুলার ব্যাপারে কোনো জবাব দেওয়া লাগতো না।
এই জন্য আজকে যদি মাটির লগে মিশা যায়, কোরআন থেকে বলছি কিন্তু, মাটির লগে মিশা যাইতাম তাহলে নবীর সাথে যত জায়গায় বেয়াদবি করছে এগুলোর ব্যাপারে কোনো জবাব দেওয়া লাগতো না।
আমার আল্লাহ কা বাটপারের দল, ওয়ালা ইয়াকতুমুন আল্লাহ হাদিসা, তোরা যা যা করছো, যা যা কইছো, যেখানে যেখানে কইছো সব কিছু রেকর্ড রাখছি।
আমার আল্লাহ ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা, তোরা যা যা করছো, যা যা কইছো, যেখানে যেখানে কইছো সব কিছু রেকর্ড রাখছি।
ওয়ালা ইয়াকতুমুন আল্লাহ হাদিসা, একটাও আজকে বাদ পড়বো না, সব আজকে প্রকাশ করব আমার রসুলের ব্যাপারে বিরুদ্ধে কোন জায়গায় তোরা কি কইছ।
ওয়ালা একটাও আজকে বাদ করবো না, সব আজকে প্রকাশ করবো আমার রসুলের ব্যাপারে বিরুদ্ধে কোন জায়গায় তোরা কি কইছ।
কথাটা কি মনে থাকবো?
কথাটা কি মনে থাকবো?
বলতেছে আল্লাহ যারা রসুলের সাথে দুনিয়ায় বেয়াদবি করছে, এখন খাস বাংলায় কই, যারা দুনিয়ায় নবীর সাথে বেয়াদবি করছে এই মানুষগুলা কিয়ামতের দিন কইব আল্লাহ যদি মাটির লগে মিশাইয়া দিত
বলতেছে আল্লাহ যারা রসুলের সাথে দুনিয়ায় বেয়াদবি করছে, এখন খাস বাংলায় কই, যারা দুনিয়ায় নবীর সাথে বেয়াদবি করছে এই মানুষগুলা কিয়ামতের দিন কইব আল্লাহ যদি মাটির লগে মিশাইয়া দিত
তাইলে আমরা যে বেয়াদবিগুলি করছি এগুলা প্রকাশও হইতো না, জিজ্ঞাসাও হইতো না, কারণ আমি অত নাই, মাটির লগে মিশে গেছি গা।
তাইলে আমরা যে বেয়াদবিগুলি করছি এগুলা প্রকাশ হইতো না, জিজ্ঞাসাও হইতো না, আমি নাই, মাটির লগে মিশে গেছি।
আমার আল্লাহকে তোকে মিশতেও দিতাম না, তোকে বাট পারি সেইটারে আজকে প্রকাশ করবো।
আমার আল্লাহ তোকে মিশতেও দিতাম না, তো বাটপারি সেটারে আজকে প্রকাশ করবো।
আল্লাহর কোরআন থেকে বলছি,
আল্লাহর কোরআন থেকে বলছি,
আল্লাহর কোরআন থেকে বলছি, আজকে তোকে মিশামিশি নাই, তোরা যা যা কইছো আমার রসুলের ব্যাপারে বিরুদ্ধে আজকে সবগুলা ওয়ালা ইয়াকতুমুন আল্লাহ হাদিসা, একটাও বাদ পড়বো না, সব কমু।
আল্লাহর কোরআন থেকে বলছি, আজকে তোকে মিশামিশি নাই, তোরা যা যা কইছো আমার রসুলের ব্যাপারে বিরুদ্ধে আজকে সবগুলা ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা, একটাও বাদ করবো না, সব কমু।
এই কওয়ার পরে তো করে যেই জায়গায় নেওয়ার সেই জায়গায় লয়ে যাবো।
এই কওয়ার পরে তো করে যেই জায়গায় নেওয়ার সেই জায়গায় লয়ে যাবো।
এই জন্য অন্তত আদব দেখাইতে না পারলেও কোনোদিন নবীর সাথে বেয়াদবি করবেন না, এটা মাথায় রাখবেন যে আপনি আদব দেখাইতে পারেন নাই, বেয়াদবি করবেন না।
এই জন্য অন্তত আদব দেখাইতে না পারলে কোনোদিন নবীর সাথে বেয়াদবি করবেন না, এটা মাথায় রাখবেন। আদব দেখাইতে পারেন নাই, বেয়াদবি করবেন না।
কারণ বেয়াদবি খুব খারাপ জিনিস, গোস্তাকি খুবই খারাপ জিনিস, এটা করবেন না।
বেয়াদবি খুব খারাপ জিনিস, গোস্তাখি খুবই খারাপ জিনিস, এটা করবেন না।
হিন্দু বেড়ায় আমার নবীর শান লেখা হ্যাঁ ফার্স্ট প্রাইজ লইয়া যায়, মুসলমান ফার্স্ট প্রাইজ নিতে পারে না মিয়া।
হিন্দু বেড়ায় আমার নবীর শান লেখা ফার্স্ট প্রাইজ লইয়া যায়, মুসলমান ফার্স্ট প্রাইজ নিতে পারে না। মিয়া প্রিয়াঙ্কা চোপড়ার কথা আবার ভুলে গেছি না, প্রিয়াঙ্কা চোপড়ার জিগাইল, ম্যাডাম জীবনের কোন সময় বেশি ভালো লাগছে আপনার?
প্রিয়াঙ্কা চোপড়ার কথা ও কইতে যায় আবার ভুলে গেছি না, প্রিয়াঙ্কা চোপড়ার জিগাইল, ম্যাডাম জীবনের কোন সময় বেশি ভাল লাগছে আপনার? তা আমার ভাল লাগছে আমি মুসলমানদের নবীরে দেখি নাই, কিন্তু নবীর উপর কোরআন যে নাজিল হয়েছে, যে কোরআনের ব্যাপারে আল্লাহ কইছে পাহাড়ের উপর নাজিল করলে হুম পাহাড়টা গললে যাইতো গা, ফাইটটা যাইতো গা, সেই কোরআন ওই নবীর উপর নাজিল করছে।
আমার ভালো লাগছে আমি মুসলমানদের নবীরে দেখি নাই, কিন্তু নবীর উপর কোরআন যে নাজিল হয়েছে, যে কোরআনের ব্যাপারে আল্লাহ কইছে পাহাড়ের উপর নাজিল করলে পাহাড়টা গললে যাইতো গা, ফাইটে যাইতো গা, সেই কোরআন ওই নবীর উপর নাজিল করছে।
আমার জীবনের সবচেয়ে ভালো লাগার সময় মুসলমানদের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন তেলাওয়াত শোনার সময় আমার জীবনের সবচেয়ে বেশি আনন্দের সময় হয়েছে।
আমার জীবন সবচেয়ে ভালো লাগার সময় মুসলমানদের নবীর উপর যে কোরআন হয়েছে, ওই কোরআন শোনার সময় আমার জীবনের সবচেয়ে বেশি
সুবহানাল্লাহ। যিনি ভাইরাল নায়িকা পৃথিবীর, তিনি বলতেছেন মুসলমানদের নূরের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, আমার জীবনের গান বলেছি, গান শুনেছি, নেচেছি, নাচ দেখেছি, সিনেমা করেছি, সিনেমা দেখেছি, কোনো সময় এত আনন্দ লাগে নাই, কিন্তু মুসলমানদের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন শোনার সময় আমার জীবনের সবচেয়ে বেশি আনন্দ লেগেছে।
যিনি ভাইরাল নায়িকা পৃথিবীর, তিনি বলতেছেন মুসলমানদের নূরের নবীর উপর যে কোরআন নাযিল হয়েছে, আমার জীবনের গান বলেছি, গান শুনেছি, নেচেছি, নাচ দেখেছি, সিনেমা করেছি, সিনেমা দেখেছি, কোনো সময় এত আনন্দ লাগে নাই, কিন্তু মুসলমানদের নবীর উপর যে কোরআন নাযিল হয়েছে, এই কোরআন শোনার সময় আমার জীবনের সবচেয়ে বেশি আনন্দ লাগে।